এখানে আছেন, একটু মন দিয়ে শুনবেন। আল্লাহ পাকের একজন নবী ছিল, তার নাম ছিল হযরতে তার নাম ছিল হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার নাম ছিল হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার চারজন স্ত্রী ছিল। চারজন স্ত্রী, কজন বাবু? একটু জোরে বলো। চারজন স্ত্রী ছিল। এই চারজন স্ত্রীর ভিতরে একজন একজন স্ত্রীর নাম ছিল আম্মাজান রহিমা। কি বললাম? একটু জোরে বলো। তোমাদের ভিতরে কারুর রহিমা নাম আছে? মায়েদের ভিতরে মনে হয় অনেকের রহিমা নাম আছে। হ্যাঁ, দেখা যাচ্ছে যার নাম রহিমা সে সব থেকে বেশি সিরিয়াল দেখে, বুঝতে পারেননি? যার নাম রহিমা সে হয়তো সব থেকে বেশি সিরিয়াল দেখে, তাই না? তবে এই এলাকার মায়েরা খুব ভালো, বলো, এরা সিরিয়াল টিরিয়াল দেখে না। আমাদের ওদিকের মায়েরা সিরিয়াল দেখে কত সুন্দর। বলে কি কি সিরিয়াল দেখো মা? বলে কটকটি, ভটভটি, চমচমি, হুড়ুম ভাজা, বুঝতে পারেননি? হ্যাঁ, তবে এই দিকের মায়েরা সন্ধ্যা হলে এ দেখেননি কত সুন্দর ভাবে সব নাতে রসুল নাতে রসুল শুনছে এবং গজল শুনছে।
হ্যালো হ্যালো, হ্যাঁ, নাতে রসুল শুনছে, গজল শুনছে, কিন্তু আমাদের দিকে দেখা যায় টিভির অ্যান্টেনা, তাই তো ভাই? হ্যাঁ, এদিকে কিন্তু টিভির অ্যান্টেনা একটাও দেখা যায় না। আসার সময় একদম চোখই পড়িনি টিভির অ্যান্টেনা। এদিককার মায়েরা খুব ভালো, এরা মন দিয়ে গজল শোনে, কিন্তু আমাদের দিকে বাপ রে বাপ।
তোমাদের ওদিকে ওইগুলো হয়, কারণ বসিরহাটের দিকে একটু মায়েরা সিরিয়াল দেখে বেশি।
তোমাদের বাড়ির দিককার কথা বলছি, আমাদের আমাদের দিকে আবার খুব ভালো।
ভালো। হ্যাঁ? তোমাদের এদিকে এদিকে ওদিকে মায়েরা কি করে জানেন? শাশুড়ি আর বৌমা একসঙ্গে বসে সিরিয়াল দেখে, বুঝতে পারেননি? হ্যাঁ, এটা জোরে তকবীর হোক না রে তকবীর। তো মন দিয়ে শুনবেন, আইয়ুব নবীর পৃথিবীর জমিনে একজন মাত্র মহিলা ছিল যিনি এই পৃথিবীর মধ্যে সব থেকে স্বামী ভক্ত। ওই মহিলাটার নাম কেউ বলতে পারবেন মা? বলেন তিনি, বলো, তুমি বলো। আম্মা জান, আম্মা জান রহিমা। যাক মাশাআল্লাহ, একটু জোরে তকবীর দাও মায়ের জন্য, মায়ের জন্য সংসারে বরকত হয়। এক জোরে তকবীর, না রে তাকবীর, আরো জোরে, না রে তাকবীর। চলো। বলছি আইয়ুব নবী ঘটনা শোনো মুমিন মুমিনা, বলছি আইয়ুব নবী ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না, ওর স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। বলছি আইয়ুব নবী ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না, ওর স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। তাদের স্বামী স্ত্রী কেমন ভালোবাসা ছিলেন দেখুন মা। আর আমাদের ঘরের স্বামী স্ত্রী যারা এখানে আমার ভাইজানেরা আছেন, আপনারা একটু মন দিয়ে শুনবেন, তাদের স্বামী স্ত্রী কেমন ভালোবাসা ছিল আর আমাদের ঘরে স্বামী স্ত্রী কেমন ভালোবাসা। আমাদের স্বামী স্ত্রী যদি হয়ে যায় একটু ভুল, খাটের মাঝখানে চলে আসে লম্বা একখানা ক্যাপসুল, বুঝতে পারেননি?
ওটা কি বলো দিন ভাই, কোল বালিশ।
হ্যাঁ, এটা কোল বালিশ। তুমি বিয়ে করোনি, তুমি কোথায় পেলে?
দেখে লোকে।
হ্যাঁ, এর মানে আগাম দেবে বলে সব ঠিক করে রেখেছে নাকি? ঠিক করে রেখেছে মনে হচ্ছে আগাম দেবে বলে। তো যাই হোক, ওইটার নাম হচ্ছে কোল বালিশ, তাই তো ভাই? কোল বালিশ। তো যাই হোক, এই মাঝখানে চলে আসে স্বামী স্ত্রী তিন চার দিন কথা হয় না, বুঝতে পারেননি? আবার স্বামী যদি একটু ঝগড়া হয়েছে, বেতালে একটু ভাবির একটা গালে চড় মেরেছে, তা ভাবি ব্যাগ গোছাচ্ছে, বলে হ্যাঁ আছো কিনা, ব্যাগ গোছাচ্ছিস কেন? বলে তোর ভাত খাবো না। বললে ভাত না খাস মুড়ি খা, রুটি খা, বলে তাও খাবো না, তোর সংসারে বাস পড়ুক, বুঝতে পারেননি? হ্যাঁ, তাহলে এদিকের ভাবিরা খুব ভালো, এরা স্বামীকে যত্ন করে খুব, স্বামীকে খুব সেবা করে, সারা রাত মাথা টিপে দেয়, যেই একটু রাগ হয়ে যায় গলা টিপে দেয়, বুঝতে পারেননি? সারা রাত মাথা টিপে দিচ্ছে, আর যেই একটু রাগ হয়ে যাচ্ছে সেই একটু গলা টিপে দিচ্ছে, গলা টিপে বলছে এই আমার ওপরে জেলি কিন্তু রাত্রি গলা টিপে মেরে দেবো, বুঝতে পারেননি? এদিকের ভাবিরা খুব ভালো। বলছে দেখুন, বাদশা ছিল আইয়ুব নবী, তার ছিল চারটি বিবি। বাদশা ছিল আইয়ুব নবী, তার ছিল চারটি বিবি। সুখে দুঃখে তাদের নিয়ে জীবন কাটায় আইয়ুব নবী। করলো শুরু পরীক্ষা আইয়ুব নবীকে রওয়ানা, করলো শুরু পরীক্ষা আইয়ুব নবীকে রওয়ানা। ধ্বংস হলো যা কিছু ছিল আর হলো বালাখানা, ধ্বংস হলো যা কিছু ছিল আর হলো বালাখানা। আইয়ুব নবী এই দুনিয়ার অর্ধেক পৃথিবীর বাদশা ছিল এবং এই পৃথিবীর বাদশা ছিল আইয়ুব নবী, চারজন স্ত্রী ছিল। আইয়ুব নবীকে আল্লাহ কঠিন পরীক্ষা নিচ্ছে, একটু মন দিয়ে শোনেন মায়েরা, কারণ স্বামী স্ত্রী কেমন ভালোবাসা, একটু মন দিয়ে শুনেন। আইয়ুব নবী যখন কঠিন পরীক্ষা নিচ্ছে, আইয়ুব নবীর উট, দুম্বা, গরু, ছাগল, বিল্ডিং, বালাখানা সব মাটির সঙ্গে মিশে গেল, আর কিছু নেই খাবার বলা মতো, দুবেলা দুমুঠো ঘরে আর খাবার মতো কিছু নেই। তবুও আইয়ুব নবী আল্লাহকে ভোলেনি। আর আমাদের যদি একটা ছাগল মরে যায়, আমরা কি বলি, আল্লাহ এত লোকের ছাগল রেস কারুরটা দেখতে পাইনি, আমারটা দেখতে পেয়েছে, বুঝতে পারেননি? তো আইয়ুব নবীর যখন সব শেষ হয়ে গেল, আইয়ুব নবীর চারজন বিবি ছিল, কজন?
চারজন বিবির ভিতরে দুটো ভাগ হয়ে গেল, তিনজন বিবি একদিকে আর আম্মাজান রহিমা একা একদিকে। তিনজন বিবি যুক্তি করছে, বলে এই বউ, বলে কি হয়েছে? বলে আইয়ুব নবী তো সব শেষ হয়ে গেছে, খাবি কি? বলে তুই খাবি কি? বলে চল এক কাজ কর, ওই আম্মাজান রহিমা ও স্বামী ভক্ত, ও থাক, ও না খেয়ে মরুক, আমরা চল বাপের বাড়ি চলে যাই। বুঝতে পারেননি? হ্যাঁ, আমি যখন বিয়ে করার সময় বলবো আমার বিরাট কিছু ব্যবসা ট্যাবসা আছে, আর আমার বউ বাড়ি এসে দেখছে আমার আমি ভ্যান চালিয়ে খাই, ঠিক মতো তিন বেলা খেতে দিতে পারছি না, তো কি করে আমার বউ বলছে কুড়ি টাকা দাও একটু বাপের বাড়িতে ঘুরে আসি। ওই যে বাপের বাড়ি যাবে আর ও বেটি আর আমার বেটি আসবে না, আসবে বলে মনে হয়? বলছে দেখুন, চিন্তায় পড়ে নবীর বিবি আর তো কিছু নাই, না খেতে পেয়ে মরব বাকি হবে উপায়। চিন্তায় পড়ে নবীর বিবি আর তো কিছু নাই, না খেতে পেয়ে মরব বাকি হবে উপায়। কুষ্ঠ রোগে ভরে গেল আইয়ুব নবীর সারা দেহ, কুষ্ঠ রোগে ভরে গেল আইয়ুব নবীর সারা দেহ। চলে গেল তিনটি বিবি, রইল বিবি রহিমা, ওরে চলে গেল তিনটি বিবি, রইল বিবি রহিমা। আইয়ুব নবীর যখন সবকিছু শেষ হয়ে গেল, তিনজন বিবি তখন বাপের বাড়ি চলে গেল। রয়েছে তাহলে কে? শুধু আম্মাজান রহিমা একা রয়েছে, আর কেউ নেই, সবাই চলে গেল। এবারে আইয়ুব নবীর আল্লাহ পাক সারা শরীর পচিয়ে দিয়েছে, দুর্গন্ধ বার হচ্ছে। মন দিয়ে শুনুন ঘটনাটি, বলছে দেখুন। শরীর গতি দুর্গন্ধ ছড়ায় সারা গ্রামময়, গ্রামবাসীরা সবাই মিলে আইয়ুব নবীকে তাড়ায়। শরীর গতি দুর্গন্ধ ছড়ায় সারা গ্রামময়, গ্রামবাসীরা সবাই মিলে আইয়ুব নবীকে তাড়ায়। স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না, স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না। স্বামীকে নিয়ে গুটি গুটি পায়ে জঙ্গলে দিল রওনা, ওর স্বামীকে নিয়ে গুটি গুটি পায়ে জঙ্গলে দিল রওনা। যখন আইয়ুব নবী সারা শরীর পচে গেল, ওমা একটু ভালো করে শুনুন, আইয়ুব নবীর যখন সারা শরীর পচে গেল, দুর্গন্ধ বার হচ্ছে, গ্রামের মানুষ এসে বলছে আইয়ুব নবী তুমি নবী তো কি হয়েছে, তোমার গায়ে শরীর হতে এই যে দুর্গন্ধ বার হচ্ছে আমরা সহ্য করতে পারছি না, যাও তুমি গ্রাম ছেড়ে বেরিয়ে যাও। আহারে, গ্রাম থেকে যখন তাড়িয়ে দিল, আম্মা জান রহিমা স্বামীর হাতটা ধরে বলছে, গ্রামবাসীরা যখন তোমাকে তাড়িয়ে দিল, চলো তোমাকে নিয়ে গভীর জঙ্গলের ভিতরে চলে যাব।
আম্মা জান রহিমা স্বামীর হাতটা ধরে গভীর জঙ্গলের ভিতরে চলে গেল। আর আমার যদি করোনা হয় শরীর পচে যায়, আর আমার গ্রামবাসীরা যদি বলে সিরাজুল তোমাকে আর এই গ্রামে থাকা যাবে না, তুমি চলে যাও, আমার যদি তাড়িয়ে দেয়, আমার বউ কি বলবে যে সিরাজুল চলো তোমার হাত ধরে জঙ্গলে নিয়ে যাচ্ছি? বলবে মা? হ্যাঁ, জীবনে বলবে না। বলবে আমার দিক ফিরে টান টান হয়ে দাঁড়া, তোর বুকে জোড়া লাথি মারতেছি, ওখান পড়িয়ে মর, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি। বুঝতে পারেননি? হ্যাঁ, তবে এদিকের মায়েরা খুব ভালো, সকালবেলা করে পা ধুয়ে এক গ্লাস করে পানি খেয়ে তবে সংসারে কাজ করে, এরা খুব ভালো। যা বলছি বাবা এদের গ্রামের কথা, খুব বদমাইশ বলো তোমার গ্রামের মতো, বুঝতে পারছো তো? বলছে দেখুন, পোকায় ভরে গেল ঠোঁটে ও গালে, ঠোঁটের পোকা ঠোঁট দিয়ে বিবি রহিমা ফেলে, পোকায় ভরে গেল গো ঠোঁটে ও গালে, ঠোঁটের পোকা ঠোঁট দিয়ে বিবি রহিমা ফেলে। এবারে আইয়ুব নবীকে মন দিয়ে শুনুন, আইয়ুব নবীকে এবারে আল্লাহ পাক কত কঠিন পরীক্ষা নিচ্ছে দেখুন। আইয়ুব নবীর গালে ঠোঁটে জিভের ভিতরে আল্লাহ পোকা দিয়েছে। আম্মা জান রহিমা ওই গালের ঠোঁটের পোকাগুলো তুলে যখন ফেলতে যাচ্ছে হাত দিয়ে, ওই সময় আইয়ুব নবী বলছে, রহিমা আমার ঠোঁটে হাত দিও না, এ যন্ত্রণা এ জ্বালা আমি আর সহ্য করতে পারছি না। ওই সময় আম্মা জান রহিমা কি করলো, চিন্তা করে করে একটা উপায় বার করলো। কি উপায়? নিজের ঠোঁট দিয়ে স্বামীর ঠোঁটের পোকাগুলো তুলে তুলে ফেলছে। একবার জোরে বলো সুবহানাল্লাহ। আয় আর একটু জোরে বলো সুবহানাল্লাহ। আর আমার যদি ঠোঁটে ক্যান্সার হয় আর পোকা হয়ে যায় ঠোঁটে, আমি যদি একটা গেলাসে ঠোঁট লাগিয়ে পানি খাই, আর আমার বউডারে যদি ডেকে বলি এসো কিনা, তোরে তো ভালোবাসা করে বে করিস, আমি দুদিন পরে মরে যাবানি, তা তুই এক কাজ কর, আমি যে জায়গায় ঠোঁট লাগিয়ে পানি খাইস তুই একটু খা দিনি। ও ভাই খাবে বলে মনে হয়? হ্যাঁ, ওই গেলাস তুলে আমার থমনায় মেরে দাঁত সব ফেলে দেবে, বুঝতে পারেননি? বলে তুই মরতিস মর, আমার লে মরিস কেন? হ্যাঁ, আমার এখন আজ তো কাল পড়ে রয়েছে, তুই মরলেই আমি একটা বিয়ে করতে পারি, বুঝতে পারেননি? তবে এই এলাকার মায়েরা খুব ভালো, স্বামী যতদিন না মরে ততদিন ঘরের বাইরে যায় না, ঘরের বাইরে যায় না। বলছে দেখুন, পোকায় ভরে গেল গো ঠোঁটে ও গালে, ঠোঁটের পোকা ঠোঁট দিয়ে বিবি রহিমা ফেলে। আইয়ুব নবী বলে বিবি সবাই গেল ছেড়ে, তুমি কেন আমায় নিয়ে আছো কোনো পড়ে, স্বামীর সেবাই মিলিবে। কে বলছে? আমার রহিমা বলছে, স্বামীর সেবাই মিলিবে, খোদার জান্নাত নসিবে, স্বামীর সেবাই মিলিবে, খোদার জান্নাত নসিবে। জীবন গেলেও করব সেবা, স্বামীকে ছেড়ে যাব না, তাই জীবন গেলেও করব সেবা, স্বামীকে ছেড়ে যাব না।
নারে তাকবীর, আরো জোরে দাও নারে তাকবীর। হ্যাঁ, আম্মা জান রহিমা বলছে আমার জীবন চলে যায় যাক, আমি স্বামীকে ছেড়ে কোথাও যাব না, স্বামীকে ছেড়ে কোথাও যাব না। আর আমাদের ভাবিদের বলতে হয় না, হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনি তিন মাস বিদেশে কাজ করতে চলে যান, তিন মাস পরে আপনি ব্যাগ ভর্তি করে টাকা এনে দেখতে বাড়ি সব রয়েছে, বউ নেই। বুঝতে পারেননি? বাড়ি সব রয়েছে শুধু বউ নেই। বলতে হবে না আমাদের মায়েদের যেতে। কিন্তু আম্মা জান রহিমা তিনি আঠেরো বছর ধরে ওই অসুস্থ স্বামীকে অসুস্থ স্বামীকে নিয়ে সেবা করেছে। আর আমরা একটু কিছু বললে আমাদের ওলাউটু বলে গালাগালি দেয়, বুঝতে পারেননি? স্বামীর মাথা তিন বেলা চিবিয়ে খায়, সকালবেলা একবার, দুপুরবেলা একবার, রাত্রে শোবার সময় গ্যাসের ট্যাবলেট হিসেবে খেয়ে তারপর শোয়, নাহলে পেটে গ্যাস হয় বাপ, বুঝতে পারেননি? হ্যাঁ, তো চলেন, স্বামীর পায়ের তলায় আপনাদের জান্নাত। যে কটা যুবক ভাই বিয়ে করেছেন আপনাদেরকে বলে যায়, ভাবিরা যদি বদমাইশ করে, বদমাইশি করে।